চায়ের আড্ডায় দুই বন্ধুর অদ্ভুত চ্যালেঞ্জে জমে উঠল হরিহরপাড়া। গোলাপ শেখ তার বন্ধু আব্বাস আলীকে চ্যালেঞ্জ দেয়, 50 কেজি ওজনের বস্তা মাথায় করে 8 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে পারলেই নগদ 4000 টাকা উপহার দেবে। শোনা মাত্রই সময় নষ্ট না করেই এই বাজি লড়তে নেমে পড়ে আব্বাস। রোজা রাখা অবস্থায় মাথায় ভারী বস্তা নিয়েই তাজপুর থেকে হাঁটতে শুরু করে সে। রাস্তায় প্রচুর দর্শক উৎসাহ যোগাতে থাকে। 8 কিলোমিটার রাস্তা শেষ হতেই নিশ্চিন্তপুর রাজ্য সড়কে মাঝ রাস্তায় পৌঁছে মাথা থেকে বস্তা নামায় আব্বাস। আব্বাসকে ঘিরে ধরে তখন উপচে পড়ে গ্রামবাসীদের উচ্ছ্বাস। কথা রাখে বন্ধু গোলাপ, নগদ 4000 টাকা তুলে দেয় বাজি জেতা বন্ধুর হাতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। হরিহরপাড়ার বাসিন্দা গোলাপ শেখ পেশায় পরিযায়ী শ্রমিক, আব্বাস আলী লছিমন গাড়ির চালক। দুজনের দীর্ঘদিনের বন্ধুত্ব। বুধবার বিকেলে চায়ের দোকানে বসে আড্ডা দিতে দিতে এক অদ্ভুত চ্যালেঞ্জ ছুড়ে দেয় গোলাপ শেখ। বন্ধু আব্বাস আলীকে চ্যালেঞ্জ দেয়, 50 কেজি ওজনের বস্তা মাথায় করে 8 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে পারলেই নগদ 4000 টাকা হাতে নাতে উপহার দেবে। শোনা মাত্রই সময় নষ্ট না করে এই বাজি লড়তে নেমে পড়ে আব্বাস। রোজা রাখা অবস্থায় মাথায় ভারী বস্তা নিয়ে তাজপুর থেকে হাঁটতে শুরু করে সে। রাস্তায় প্রচুর দর্শক উৎসাহ যোগাতে থাকে। 8 কিলোমিটার রাস্তা শেষ হতেই নিশ্চিন্তপুর রাজ্য সড়কের মাঝ রাস্তায় পৌঁছে মাথা থেকে বস্তা নামায় আব্বাস। আব্বাসের বাজি মাতে তাকে ঘিরে ধরে তখন উপচে পড়ে গ্রামবাসীদের উচ্ছ্বাস। কথা রাখে বন্ধু গোলাপ, নগদ 4000 টাকার কড়কড়ে নোট তুলে দেয় বাজি জেতা বন্ধুর হাতে।
আমাদের গ্রামে একটা চায়ের দোকানে আমরা বসেছিলাম। তারপরে সে আলো যে বোঝা নিয়ে গেছিলো 8 কিলোমিটার, এসে বলল, তার আগে থেকে আমাদের তর্ক বিতর্ক চলছিল আমাদের পাড়ার মানুষের সাথে। তারপরে এলো, এসে বললো যে আমাকে দিবি, আমি নিয়ে চলে যাবো। বলার পর একটু তর্ক তর্কি হতে হতে ক হাজার দিবি তা বললো, ও চাইলো 5000। তারপর আমরা বললাম যে 4000 টাকা দেবো। সে এসে আমাদের একটা বড় বার ব্যবসা আছে গুঁড়োর গোডাউন থেকে 50 কেজি বস্তা মেপে নেওয়া হলো, সেলাই করে তার মাথায় তুলে দেওয়া হলো। তারপরে সে আস্তে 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 নিঃসুদপুর চলে গেল। আর রাস্তায় অনেক দর্শক তাকে উৎসাহ দিচ্ছে, অনেক দর্শক অনেক। তারপরে আমরা এসে এখানে আমাদের দোকানে, যে দোকানে ইয়ে ছিল সেই দোকানে এসে তাকে তার হাতে 4000 টাকা তুলে দিলাম আর তাকে সম্মান করলাম। গ্রামের মানুষ খুবই ভালোবাসছে তাকে।
এই যে আপনি রোজা মুখে তাজপুর টু নিশ্চিন্তপুর 50 কেজি মাথায় বস্তা নিয়ে আসছিলেন, কিসের জন্য? রোজা মুখে আপনার জীবনে ঝুঁকি নিয়ে?
আমার মনে সাহস আছে, আমার মনে বল আছে
যে আপনি পারবেন।
আপনার যদি কিছু হয়ে যায়, আপনার পরিবার আছে তো?
মানুষের সাহসে সব কিছু পারে।
একটু জোরে বলেন।
মানুষের সাহস থাকলে সব কিছু করতে পারবে।
তাই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla. Villas Club Resort, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।